আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি kanak sarwar আজকের অনুষ্ঠানে। দর্শক, নিউ ইয়র্কে এখন মধ্যরাত, মধ্যরাত না, প্রায় রাত দুটো, দুটো বাজে। কিন্তু বেশ কয়েকটি বিষয় একটু সামনে আনা দরকার, এই জন্যই ভাবলাম একটু আপনাদের সঙ্গে একটু কথা বলি। খুব সংক্ষিপ্ত একটি লাইভ। আপনারা জানেন adv kamrul islam যে গম চুরি করে পচা গম এনে যার নাম হয়ে গিয়েছিল গমরুল, কামরুল ইসলাম ওরফে গমরুল, গমরুল ছাড়া তাকে কেউ চিনত এটা বাংলাদেশে, এখনো কেউ চেনে না। তো অবশেষে গমরুল গ্রেপ্তার হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন। এবং গমরুলের যেই যে পাপের যে ফিরিস্তি, সে ফিরিস্তি কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা। সে কিন্তু এত অপকর্ম সে করেছে, আমি জানি না আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যে ঢিলেঢালা ভাব যা দেখছি তাতে তার সব পাপকর্ম বিচার সামনে আসবে কিনা। দুই হাজার বিশ সালের এগারোই সেপ্টেম্বর আমি এই গমরুলের একটা চাঁদাবাজির অডিও আমার চ্যানেলে প্রচার করেছিলাম এবং এই চ্যানেল এই চ্যানেলে এটি প্রচার করার পরে এই কামরুল আমার বিরুদ্ধে ডিজিটাল একটি একটি মামলা করে এবং সেই মামলায় অ্যাকচুয়ালি আমার সম্পত্তি ক্রোকেরও আদেশ সে করায় এবং যত রকম ভাবে সম্ভব তার ক্ষমতার অপপ্রয়োগ, সকল ক্ষমতার অপপ্রয়োগ সে করেছিল। তো যাই হোক, ভাগ্যের নির্মম পরিহাস, কামরুল এখন জেলে, রিমান্ডে। রিমান্ডে তাকে জামাই আদর করা হচ্ছে কিনা বা জেলখানায় তাকে কি করা হবে বা কি কিভাবে রাখা হচ্ছে, এগুলো আমি লক্ষ্য লক্ষ্য রাখছি। এবং ইতিমধ্যে যারা জেলখানায় আটক আছেন তাদের ব্যাপারেও আমি খোঁজ খবর রাখছি যে কার ভালোবাসা কোথায় উতলে উঠতেছে, এগুলো একটু দেখতে হবে। তো অ্যাডভোকেট কামরুল যে কত বড় চাঁদাবাজ ছিল, মানে তার দলের লোকজনের কাছ থেকে সে যেভাবে চাঁদাবাজি করতো, আমার মনে হয় যে আমি জানি না এই সংক্রান্ত কোনো মামলা রুজু হয়েছে কিনা। আমি কামরুলের সেই অডিওটি আবার একটু আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের একটু শোনাতে চাই।
হ্যালো
হ্যালো,
হ্যাঁ,
advocate Kamrul Islam M P.
সালাম আলাইকুম, বলেন কি বলবো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
তুমি টাকা দাও না কেন? বিশেষ টাকা দাও না কেন? মুখানা লিজ করে মুখানা নালিশ করে টাকা পয়সা দাও না কেন?
টাকা পয়সা তো দিলে আমি এত বছর কি আওয়ামী লীগ করলাম? আমি তাহলে বিএনপি হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার, আর আমি আওয়ামী লীগ আওয়ামী লীগ করে পদে থাকিয়া মানে আমি দিব এই মাসে এক লাখ কোন
তো কি আওয়ামী লীগ করলে? টাকা সবাই টাকা দেয় না।
না, তোমার যতটুকু দেওয়ার কথা, যেটা দেওয়ার কথা সেটাই দিবা।
না, তা আমি আমি তা কি আওয়ামী লীগ করলাম? আমি যে এই যে আপনার আগস্টের সময় যে দশ দেখ পনেরো দেখ খিচুড়ি পাকাই, কি লেগে পাকাই?
তুমি পনেরো দেখছে তোমার করতে গেছে না, তোমার মাসে মাসে যেটা টাকা দেওয়ার কথা সেটা তো সবাইকে দিয়ে আমি, তুমি কেউ এক লাখ খায় না।
তা আমি আচ্ছা, তা আওয়ামী লীগের লোকে
শোনাও, দাঁড়াও দাঁড়াও, এই টাকাটা তো সবাই আমি বাদ করে দিই, কেউ তো এক লাখ খায় না।
না দেন, আমি তো দিব না। আগে তো আমি বলছি যে আমি এই আমি চান্দার টাকা দিব না,
হ্যাঁ
আমি চান্দার টাকা দিব না। আমি আপনার আপনার কাছে বলছি, আপনার কাছে অনেকবার বলছি, আপনি শোনেন না।
দিবা না তুমি, এই যেটা দাও সেটা দিবা
আমি বলছি যে সবাই যা দেয় আমি তা দিব না, কিন্তু আমার তাও আপনি শোনেন নাই।
তুমি কত দিচ্ছ? কত দিচ্ছ তুমি?
হ্যাঁ
সবাই কত দেয়?
হ্যালো,
তোমার তোমার যে শেয়ার আছে সেই শেয়ার অনুযায়ী ইউসুফের টাকা দিবা না তুমি?
আমি তো আমার ছেলে পেটে তো আমি দেই, তা আমি তো এই যে আমার তো যে চান্দাটা জুলুম করে নিতেছে, বুঝছেন, যে চান্দাটা জুলুম করে নিতেছে বিএনপি করে ওরা যদি দেয় তিরিশ হাজার,
কিসের টাকা না তোমার তোমার হোসেন দিবা কেন টাকা তুমি?
তো ওরে তো দেই,
তুমি হোসেন, তুমি তো ইউসুফে দিবা টাকা।
আর ওর মাধ্যমে তো আমি টাকাটা দেই। আমার কাছে আমি আওয়ামী লীগ করলাম কি লেগে তাইলে আমি বিএনপি থাকতাম।
আরে সবাই যেটা দেয় সবাই,
হ্যাঁ,
অন্যরা দেয় না।
ওরা দেয় তিরিশ হাজার চল্লিশ হাজার, তা আমি দিব কি লেগে এক লাখ টাকা কোন দিক?
যে তুমি কত দাও, তুমি কত দাও? আশি হাজার টাকা দাও।
আমি এক লাখ দিই, এক লাখ দিই আশি হাজার দেই। হ্যাঁ না, সেটা আমার দেওয়া কেমন হইলো?
তো তুমি যেটা দাও সেটা দাও, আশি হাজার দাও।
যারা এই যে বিএনপি করে ওরা দেয় কম আর আমি দেবো বেশি, আমার উপরে দুলবো, আবার আমার লাইন লয়ে দেবো। আমি করতে আমার যে লাইন,
তুমি ইউসুফের লোকে ইউসুফের এসে বসে ফেসলা করো, তুমি এটা না দাও তো পরে কিন্তু অসুবিধা নেই, আবার আমার কিছু করতে হবে।
আমি আমাদের লাইন লয়ে গেছে গা।
আবার এখানে তো নালিশ করো, এখানে নালিশ করো, কেন নালিশ করো?
ভাই ভাই শোনেন, আমার দুই লাখ টাকার লাইন লয়ে গেছে, দুই লাখ টাকার, আমার দুই লাখ টাকায় তো লাইন লয়ে গেছে।
কে
আমার লাইন ফিরে দিতে কোন আমি দেই, আমার লাইন ফিরে দিতে কোন?
কে লাইন নিয়ে গেছে? কে লাইন নিয়ে গেছে?
হোসেন হোসেন বিপ্লব,
কে কোন লাইন নিয়ে গেছে?
হ্যাঁ আপনি ইসবের দিকে দেন, আওলাতের দিকে দেন,
আরে আমার কথা হলো যে এখন যে টাকাটা তোমার দেওয়া সেই টাকাটা তুমি যদি না দাও,
আমি কই থেকে দেবো? আমার লাইন লেগে গেলে আমি কই থেকে দেবো কোন?
হ্যাঁ কে লাইন নিয়ে গেছে? কে লাইন নিয়ে গেছে?
হোসেন নিচে
কবে নিছে?
এই যে জুন মাসের, এই জুলাই মাসের নয় তারিখে, আট তারিখে, জুলাই মাসে, জুলাই মাসের আট তারিখে, জুলাই মাসের আট তারিখে,
হ্যাঁ জুন মাসের আট তারিখ,
জুলাই জুলাই মাসের আট তারিখ,
গত মাসে নিছে।
হ্যাঁ গত মাসে, হ্যাঁ গত মাসে আমি দেই নাই। এটা লেগে আমি ইসব বারে বারবার বলছি। এর আগে আমারে আমার কাছে লোক পাঠাইছে, আমার কাছে লোক পাঠাইছে, আমার লাইন সব লয়ে দেবো গা, আমার লাইন সব লয়ে দেবো, আমার কাছে একটা টাকা এমন চাই, আমি আমার দেই নাই, দেই নাই।
আরে আমার কথা হলো যে যা বলার আমার কাছে কও তুমি, তোমার লাইন টাইন কেউ কিচ্ছু নিব না, তুমি টাকা যেটা আছে কবে আমার সাথে কথা কইছে?
হ্যাঁ আপনি তো বলছি, আপনি তো ধাও ধাও করে আমার তারাই দেন।
তুমি আমার সাথে এখন কথা কইনা, তুমি এর আগে এর আগে কথা কইছো কবে?
আমি আপনার কাছে বিনা জমিন দেবে লয়ে গেছি, এসব লয়ে গেছি, আপনি শুনছেন আমার কথা? আপনি তো আমার ধাও ধাও করে বাইরে দিয়ে দিলেন।
কবে নিয়ে গেছো তুমি আমার কাছে? কবে আইছো তুমি আমার?
মিনহা যদি মিন তো এইসব ভাই জিজ্ঞেস করে দেন, আমি আপনার অফিসে গেছি, আপনি আমার কুত্তার মতন তারাই দিয়েছেন, আমাকে মূল্যায়ন করছেন কোনক্ষণ?
আমার তো তুমি আমার কাছে তুমি আমার কাছে কোনো কোনো সময় আমার কাছে আইসো এটা আমার খেয়াল।
আমি একটা বছর কি আওয়ামী লীগ, আমি চল্লিশ বছর আওয়ামী লীগ করতেছি। আমি আপনার কাছে গেছি, আপনার অফিস বড় লোক আসলো, কিন্তু আপনি আমার একটা কথা আকর্ষণ দেননি, আমারে আমার আকর্ষণ দেন নেই।
এখন তুমি কি করতে চাও? এখন তুমি কি করতে চাও?
এখন আমার যদি আমার লাইন সব ফিরে যায় আমি টাকা দেবো, আমার লাইন না হলে আমি টাকা দেবো করতে। এখন
তোমার কতটুকু লাইন নিছে? কতটা লাইন নিছে?
আমার নতুন বাজার এলাকা নিচে আর কুড়াঘাট এলাকা নিচে, আমার লাইন দিয়ে ফিরে যেতে আমি দেবো টাকা।
কুড়াঘাট এলাকায় কতটুকু লাইন নিছে?
আমার আমার অন্তত এই পাঁচশো ঘর লেগে গেছে, পাঁচশো ঘর,
হ্যাঁ,
পাঁচশো ঘর লেগে গেছে। আমি দেখামু এলাকা দেখামু, গন্যা গন্যা দেখাই দেবো। আমার কথা মিস হয়, আপনি কোনো লোক দেন, আমি আমি গন্যা গন্যা দেখাই দিই, আমি গন্যা গন্যা দেখাই দিই।
কুড়াঘাট এলাকায় নিছেন।
এখন আমার লাইন লেগেছে, আমি কত টাকা দিব কোন?
কত টাকা দিচ্ছে এই মাসে? কত টাকা দিচ্ছে এই
না, আমি টাকা দেইনি এই মাসে, এই এক মাস দেই নাই।
টাকাই দিবা না। তোমার কাছে কত লাইন আছে? তোমার কাছে যেই লাইন আছে ওই লাইনের টাকাও দিবা না।
না তাইলে আমি কেমন দিব? তো আমারই হয় না, মানে আমার আমার খেয়ে বাঁচতে না, আমারই তো হয় না।
হ্যাঁ,
আমি যেটা আয় করে দিতাম সে আয় তো আমার লয়ে গেছে।
তোমার লাইন নিয়ে গেছে গেছে।
আপনি আপনি খবর নিয়ে দেখেন, আপনি খবর নিয়ে দেখেন এলাকায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার ফোন ধরে আমি খোঁজ দিতে আছি, তারপর তোমার আমি ফোন করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ফোন নিয়ে তারপর আমি ফোন করবো তোমার।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছেন, এটা চাঁদাবাজির ভিডিও। এক লক্ষ টাকার চাঁদা প্রতি মাসে দিত অ্যাডভোকেট কামরুলকে। এবং এই এই ভদ্রলোক হচ্ছেন আলী আহমেদ, তিনি ছাপ্পান্ন নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি এবং ডিশ ব্যবসায়ী। এবং ডিশের লাইনের যে চাঁদা সেই বাবদ কামরুলকে তিনি এক লক্ষ টাকা করে দিতেন মাসে। তো তার কিছু লাইন কেটে নিয়ে যাওয়ায় বা দলের অন্যরা নিয়ে যাওয়ায় সে চাঁদা বন্ধ করে দেয়। কামরুল তাকে ফোন করেছিল এ ব্যাপারে, চাঁদা যেন নিয়মিত দেয় তার তদবির করার জন্য। তো যারা পরবর্তীতে যোগ দিয়েছেন একটু বলি যে এই অডিওটি প্রচার করা হয়েছিল এগারোই সেপ্টেম্বর দুই হাজার বিশ সালে। আপনি আমাদের আমার পুরান ভিডিও থেকে আমি এটি কেটে আবার আনলাম আপনাদের জন্য। এবং এই অডিও প্রকাশের পরে কামরুল আমার বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা দেয় এবং সেই মামলায় আমার সম্পত্তি ক্রোকের আদেশ সে বের করে। আমি জানি না এই আলী আহমেদ সাহেবের কি ঘটেছে, তাকে কোন কোন পদ্ধতিতে এই কামরুল হেনস্থা করেছে। আমার মনে হয় যে সংশ্লিষ্ট যারা আছেন তারা এই আলী আহমেদের ব্যাপারে একটু খোঁজ নেবেন, তাকে কোনো মামলায় ফাঁসিয়ে রেখেছে কিনা সেটি দেখবেন। এবং দেশে থাকলে আমি অবশ্যই এই মুহূর্তে কামরুলকে আপনার ষোলো কলা দেখাইতাম আর কি, যে কত রকমের আহ ক্ষমতা সে দেখাইছে আমার সাথে, কল্পনা করতে পারবেন না। তো এটি হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয়টিতে আপনারা আসেন যে শিল্পী মাকসুদ, মাকসুদুল হক, বাংলাদেশের একজন অত্যন্ত গুণী শিল্পী, অসম্ভব ভালো গান গান, ব্যান্ডের জগতে ফিডব্যাক, এরপরে মাকসুদ ও ঢাকা, তার কণ্ঠের যে কারুকাজ বা তার কণ্ঠ একটি ডিফারেন্ট টাইপ অফ কণ্ঠ, তার অগণিত ভক্ত দর্শক আছেন। কিন্তু একটু টাউটারি শুরু করেছেন তিনি সাম্প্রতিক সময়ে, বয়স প্রায় সত্তরের কাছাকাছি।
এই গণবিপ্লবের চেতনাকে তিনি ধারণ করেন না, এই বিপ্লবকে তিনি সমর্থন সমর্থনও করেন না। যে বিষয়টি সামনে এসেছে, তিনি গতকাল তার একটি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, বিশেষ করে আমাদের হাসনাত, যে আপনারা জানেন যে অন্যতম সমন্বয়ক হাসনাত একটি পোস্ট দিয়েছিল কদিন আগে যে বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, এরকম একটি পোস্ট দিয়েছিল কিছু ঘটনার প্রেক্ষিতে। এবং সেখানে ম্যাক হক সেখানে লিখছে যে ডরাসকে জিহাদি ভাই, ফাঁসি তো খুবই মামুলি জিনিস, তা হয় কারাগারের অভ্যন্তরে কেউ সচক্ষে আজ পর্যন্ত আজ অব্দি দেখে নাই, মাগা তোদের ফাঁসি হবে বা জবাই হোক, আমার ফেসবুক ভিডিও বা সকল টিভি চ্যানেলে সরাসরি লাইভ এবং আনসেন্সর্ড দেখুম ইনশাল্লাহ। সো আপনি বুঝতে পারছেন যে একজন শিল্পী, একজন সংবেদনশীল মানুষ এর পক্ষে এই জাতীয় একটা পোস্ট দেওয়া সম্ভব, যেখানে দুই হাজারেরও বেশি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা বিদায় নিয়েছে। তো আমি আসলে বিষয়টি চেক করার জন্য আমি দেখছিলাম যে মাকসুদের যে ফেসবুক পেজ, যে ফেসবুক পেজটা মাকসুদের মাকসুদের নামে আছে এবং তার ভেরিফাইড পেজ, ভেরিফাইড পেজ না, মাকসুদুল হকের যে পেজ, সে পেজে আমি দেখছিলাম যে তিনি আসলে বিপ্লবকে, বিপ্লবের কোনো চেতনাকেই ধারণ করেন না এবং তিনি ইচ্ছা মতো এই বিপ্লবকে নিয়ে নানা রকমের পোস্ট দিচ্ছেন। এবং আমি যদি দুই একটা উপাদান আপনাদেরকে দেখাই, এই যে তিনি মাহফুজকে নিয়ে বাজে মন্তব্য করে পোস্ট দিয়েছেন, তিনি তার এখানে বেশ কিছু পোস্ট আছে, এই যে বঙ্গবন্ধুর photos removed from Darbar hall at Bangabhaban, এটা নিয়ে তিনি বিশাল এক মানে ইয়ে করে পদ পোস্ট দিয়েছেন। সো এখন ধরেন যে কি বলবেন বলেন, আমি যদি আপনাকে একটা পোস্ট দেখাই, তিনি লিখছেন নভেম্বরের নয় তারিখে, ভেবেছে একাত্তর উনিশশো একাত্তর মানুষের মন থেকে মুছে দেবে, ভুল করছো, উল্টো এদেশের মানুষ দুই হাজার চব্বিশকে পায়ের তলায় পদদলিত করে আস্তে আস্তে মুছে ফেলবে। তো তার মানে কি? তার মানে হচ্ছে দুই হাজার চব্বিশের এই যে বিপ্লব, এই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে ছাত্র জনতার যে অবস্থান, সেই জনতার আহ বিপক্ষে হচ্ছে এই মাকসুদুল হকের অবস্থান। একজন একজন শিল্পী, একজন সংবেদনশীল শিল্পীর কাছ থেকে এই আচরণ আমরা কোনোভাবেই আশা করি না। শিল্পী মাকসুদুল হক যে টাউটারি করছেন, আশা করি তিনি সেটি বন্ধ করবেন এবং ক্ষমা প্রার্থনা করবেন। আর যে সার্জি হাসনাত আবদুল্লাহ যিনি সমন্বয়ক, তাকে কেন্দ্র করে, তার একটি পোস্টকে কেন্দ্র করে, যেহেতু মাকসুদ তার এই হাসনাতের এই পোস্টকে, ছবিকে সংযুক্ত করে তিনি যদি পোস্ট দিয়েছেন, আমি মনে করব হাসনাতের উচিত থানায় একটি জিডি করা, প্রয়োজনে হুমকি, হত্যার হুমকি জাতীয় একটি মামলা তিনি করতেই পারেন। কারণ হচ্ছে এই জাতীয় ফ্যাসিস্টদের যারা দোসর, এই জাতীয় ফ্যাসিস্টদের যারা সমর্থক, দুই হাজার ছাত্রের জীবন, তিন চারশো ছাত্রের পঙ্গু হয়ে যাওয়া বা তিন চারশো ছাত্রের চোখ হারানো, অন্ধত্ব যাদের মনকে স্পর্শ করে না, যারা এখনো ফ্যাসিবাদের স্বপ্ন দেখেন এবং কথিত ইসলামকে সামনে এনে ইসলামিস্ট ইসলামিস্ট ইসলাম হয়ে যাচ্ছে, আর এরকম অনেক পোস্ট আছে এই মাকসুদের এখানে। তো আমার মনে হয় যে মাকসুদের ক্ষমা চাওয়া উচিত এবং তার বিরুদ্ধে কার্যকর এবং দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেওয়া উচিত। তৃতীয় প্রসঙ্গ যে দর্শক আপনারা দেখেন তো এই ছবিটা দেখে আপনারা কিছু বুঝতে পারেন কিনা। একটি জানাজা হচ্ছে, সেই জানাজায় একটি ছেলে দাঁড়িয়ে আছেন, পায়ে ডান্ডা বেড়ি পড়া, বাবার জানাজায়। এখানে আরেকজন দাঁড়িয়ে আছে, আপনারা যদি দেখেন আহ উম ডান্ডা বেড়ি পরে তিনি মায়ের জানাজায় অংশ নিয়েছেন। এবং আপনারা আসলে আমরা সব ভুলে যাই তো, আমি আপনাদেরকে যদি একটু আহ সংবাদ থেকে দেখাই যে ডান্ডা বেড়ি হাতকড়া নিয়ে মায়ের জানাজা পড়লেন বিএনপি নেতা। গাজিয়াপুর গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় তিন ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়ে মায়ের জানাজায় অংশ নিয়েছেন আলী আজম নামের এক বিএনপি নেতা। এবং এই বিএনপি নেতার ভাই বলছিলেন যে জেলা প্রশাসকের কাছে আবেদন করলে ভাই প্যারোলে মুক্তি দেওয়া হয়, কিন্তু জানাজা পড়ানোর সময় তার হাত করা ও ডান্ডা বেড়ি খুলে দিতে বলা হয়েছিল, পুলিশ খুলে দেয়নি। উম এবং এই যে এই যে মামলাগুলো, যে আপনারা জানেন যে ওই সময় যে মামলা, সেই মামলাগুলো অধিকাংশই হচ্ছে গায়েবী মামলা। এবং আমি যদি আপনাকে আরেকটা আরেকটা নিউজ দেখাই, এই এটি হচ্ছে একটা নিউজ, আরেকটা নিউজ যদি দেখাই, এটি হচ্ছে ডান্ডাবেড়ি পায়ে বাবার জানাজায় ছাত্রদল নেতা। এবং দেখেন আপনারা যদি দেখেন এই ছবিটাকে একটু ক্লোজ করে যদি দেখেন, পায়ে ডান্ডাবেড়ি, তার হাতে অবশ্য হাত করা নাই, কিন্তু ধরেন এই যে অবস্থাটা আর কি, এই যে অবস্থাটা আপনারা দেখছেন, এই যে মানে অমানবিক একটা অবস্থা। পাঁচ ঘন্টার জন্য জামিন দেওয়া হয়েছিল, কিন্তু পরে নিরাপত্তা স্বার্থে তার পায়ে ডান্ডাবেড়ি খুলে দেওয়া হয়নি এবং তিনি দাফন করার আগেই তাকে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া ফিরিয়ে নিয়ে যাওয়া হয় উম কোর্টে, কোর্টে মানে কি জেলখানায়। তো এই হচ্ছে কি সিচুয়েশন। মামলাগুলো হচ্ছে ধরেন গায়েবী মামলা, কথিত ভাঙচুরের মামলা, কথিত মিছিলে গেল কেন এই জন্য দশটা মামলা, এই জাতীয় নানা রকম মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে। কিন্তু আপনারা যদি দেখেন, আজকে আমি আমার ভিডিওতে বিকেলবেলায় সন্ধ্যায় বাংলাদেশের ভোর ভোরবেলা ছাপ্পান্ন সেকেন্ডের একটা ভিডিও দিয়েছি। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন খুনের মামলার আসামিরা কিভাবে।
এবং আপনারা যদি দেখেন মনে হবে যে এরা, এরা, এরা জনসভায় যাচ্ছেন, এরা প্রধান অতিথি, জনগণের সঙ্গে হাত মেলাচ্ছেন, হাত রাখছেন। আহ, এই যে, এই যে মানে কি বলবো ভাই, প্রত্যেকটা হত্যা মামলার আসামি, প্রত্যেকে, আহ, মানে হুকুমের আসামি আর কি। যারা হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল এরা প্রত্যেকেই তাদের বস ছিলেন। এরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে ছাত্র জনতার উপরে গুলি চালানোর জন্য নির্দেশ দিয়েছিলেন। এরা পনেরো চোদ্দ পনেরো বছরে লুটপাট করেছেন। এরা অসাংবিধানিকভাবে ভুয়া নির্বাচনের মাধ্যমে, কথিত নির্বাচনের মাধ্যমে বছরের পর বছর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিলেন। এই রাশেদ খান মেনন, এই হাসানুল হক ইনু প্রত্যেকেই হাজার হাজার কোটি টাকার মালিক। তো এদেরকে আপনারা দেখছেন তো কি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এদের কোমরে রশি থাকার কথা, এদের হাতে হাতকড়া থাকার কথা, এদের পায়ে ডান্ডা বেড়ি থাকার কথা, কিন্তু তাদেরকে জামাই আদরে অনেকটা ভিভিআইপি প্রোটোকল দিয়ে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে হাজির করা হয়েছে। বিষয়টি দেখে আমি খুবই মর্মাহত এবং আমার তো মনে হয় যারা শহীদ হয়েছেন, যা তাদের যে পরিবার, যারা আহত হয়েছেন, তারা যদি এই দৃশ্য দেখেন, আপনারা যদি জাস্ট ভাবার চেষ্টা করেন একবার যে তাদের আহ মনোভাবটা কি, তাদের মনের অবস্থাটা কি দাঁড়াবে, যে খুনি সহযোগীরা যদি জামাই আদরে ঘুরে বেড়ায়, তো কারা এদেরকে লালন পালন করছে? ডক্টর ইউনূস সরকারের এইসব ক্রিমিনালদের ড্যাডি কে? নিশ্চয়ই কেউ না কেউ আছে, নিশ্চয়ই কেউ না কেউ নির্দেশ দিচ্ছে। সেই নির্দেশ থেকে তাদের প্রতি এত সদয় আচরণ করা হচ্ছে। আমি খবর পাচ্ছি জেলখানাতেও তারা বেশ আয়েশি জীবনযাপনই করছেন, টাকার যেহেতু অভাব নাই, জেলখানা যেহেতু দুর্নীতিগ্রস্ত এবং প্রভাবশালীরা যেহেতু তাদের সঙ্গে নানাভাবে সংযুক্ত, তো তাদের জেলখানাতেও কোনো সমস্যা হচ্ছে না। তো এই যদি অবস্থা হয়, আমরা এত ছাত্র জনতার যে রক্ত, অন্ধত্ব, পঙ্গুত্ব, আমরা কি ঠাট্টা মশকরা করছি তাদের সাথে? উপদেষ্টা পরিষদে যারা বসে আছেন তারা কি মশকরা করছেন আমাদের সাথে? তারা কি তারা কি মাকসুদের মতো আরো বড় বড় টাউটারি করছেন আমাদের সাথে? আমাদেরকে ব্যাখ্যা দিতে হবে, আমরা এর ব্যাখ্যা চাই। কারা কোত্থেকে কি করছে, অর্থাৎ ছাত্র জনতার এই ত্যাগকে আমরা কোনোভাবেই অমর্যাদার মধ্যে ফেলতে দিতে পারি না। পাশাপাশি আমরা এই ডক্টর ইউনূস সরকারকেও আমরা ব্যর্থ হতে দিতে চাই না। ব্যর্থ হোক এটা আমরা মনে প্রাণে চাই না। আমরা চাই তারা যথাযথভাবে তারা অ্যাক্ট করুক, যথাযথভাবে তারা কাজ করুক। কিন্তু যেসব আলামত আমরা দেখছি তাতে আমরা খুবই ব্যথিত, খুবই মর্মাহত। আমার মনে হয় যে অ্যাডভোকেট কামরুলের ব্যাপারে আরো কঠোর পদক্ষেপ নিতে হবে, তার ব্যাপারে আরো অনুসন্ধান করে তার সকল অপকর্ম সামনে নিয়ে আসতে হবে।
শুধু দুর্নীতি বা এই হত্যা সংশ্লিষ্টতার অভিযোগ নয়, এই চাঁদাবাজি সহ তার অপরাধের শেষ নেই। শিল্পী মাকসুদের ব্যাপারে আইনগত ব্যবস্থা নিতে হবে। একজন শিল্পী তার সংবেদনশীল হওয়ার কথা, মানুষের জন্য যার হৃদয় কাঁদার কথা, সে এখানে একটি পলিটিক্যাল স্ট্যান্ডবাজি করছে, টাউটারি করছে। মানে এগুলো অত্যন্ত দুঃখজনক। পাশাপাশি এইসব খুনের সহযোগীদের যারা জামাই আদরে রেখেছেন, যারা এইসব ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত, আমি মনে করি যে তাদেরকেও জবাবদিহিতার মুখোমুখি করা বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা খুব জরুরি। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।